তো যথারীতি ফলহারিণী অমাবস্যা ছিল বলে সবসময় আমার খুব তারাপীঠে যেতে ইচ্ছা করে, কিন্তু সবসময় তো যাওয়া হয় না, বাট সবসময় ইচ্ছা করে যদি একটু মাকে দেখা যায়। তো সত্যি কথা বলতে মা আমার এই মনের ইচ্ছার ইম্পর্টেন্সটা কিন্তু খুব দেয়, আমি সবসময় মনে করি এটা। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, হঠাৎ করেই তারাপীঠ থেকে ভিডিও কল এসেছিলো যে মায়ের মন্দিরে থেকে একদম সরাসরি একটু মাকে দেখলাম, পুরো মনটা মানে পুরো ভরে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই মাকে দেখে, মানে ওটা হচ্ছে আমার জীবনের পরম প্রাপ্তি, পরম পাওয়া। ওটার থেকে বড় পাওয়া বা চাওয়া আমার জীবনে কিচ্ছু নেই। তো মনটা ভীষণ ভালো হয়ে গেল। ওই ভালো লাগা, মাকে দর্শন, ওই দিয়েই আজকে সকালটা শুরু করেছিলাম। নমস্কার, আমি চন্দ্রিমা, আজকে আবার চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তবে আজকে আমি কোনো মন্দিরে যাচ্ছি না। আজকে ফলহারিণী কালী পুজো, বাড়িতে আমার বড় মা রয়েছে, ছোটো মা রয়েছে, গোপাল রয়েছে, তাদেরই ভোগ দেব, সেই নিয়েই ছোট্ট একটা ভ্লগ দিচ্ছি। আশা করি সবার ভালো লাগবে, এই আশা নিয়েই ভ্লগটা শুরু করছি। ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য কেন হয়, কি বৃত্তান্ত, এটা আশা করি সবারই জানা আছে, নতুন করে এখানে বলার কিছু নেই। আমি প্রথমে সব কিছুই প্রথমে আমি একটু তারাপীঠে পুজোটা পাঠিয়ে দিই। যথারীতি আজকেও আমি ফলহারিণী অমাবস্যার পুজোটা আগে তারাপীঠে পাঠিয়ে দিয়েছিলাম। বাড়িতে আমার মা রয়েছে, ছোটো মা বড় মা দুজনেই রয়েছে। তার পুজোর জন্যে আয়োজন জোগাড় এগুলো যথারীতি করেছিলাম। এবার ভোগ বলতে আমি রোজ দিনই মাকে, গোপালকে প্রত্যেক দিনই আমাদের বাড়িতে চারবেলা ভোগ দেওয়া হয়, সেটা নতুন কিছু নয়। কিন্তু যেহেতু ফলহারিণী অমাবস্যা ছিল, সেহেতু মা যেটা খেতে ভালোবাসে সেরকমই অল্প কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, এটাই হচ্ছে কথা। তো সকালবেলা যথারীতি মাকে মিষ্টি ফল এগুলো দিয়ে পুজো দিয়েছিলাম। তারপরে ঠিক করেছিলাম যে আমার বড় মা পোলাও খেতে ভালোবাসে, সেজন্য একটু পোলাও, আলুর দম, লুচি, পায়েস, মিষ্টি তো থাকেই, 5 রকম ভাজা, বেগুনি, এগুলো একটু আয়োজন করেছিলাম। রাত্রিবেলা মায়ের ভোগের জন্য এগুলো বানাবো বলে দুপুরবেলা আজকে একটু ছিমছামি মা আর গোপালকে খেতে দিয়েছিলাম। গোবিন্দভোগ চালের ভাত করেছিলাম, একটু ভাজা করেছিলাম, তরকারি করেছিলাম। এই নিয়েই দুপুরবেলা আমি মা আর গোপালদের খাবার দিয়েছিলাম। তো যথারীতি এবার রাত্রিবেলা সব কিছু জোগাড় যন্ত্র করার পালা। আমি বিশেষত কোনো অনুষ্ঠানে যখন আমার বড় মা, ছোটো মা আর গোপালদের বা রাধা গোবিন্দকে যখন পোলাও করে দিই, বাসন্তী পোলাও, তখন সেটাতে একটু পনির দিই, কারণ আমার মা গোপাল পনির পোলাওটা খেতে খুব ভালোবাসে। তো যথারীতি আগে আমি দুপুরবেলা মোটামুটি অ্যারাউন্ড 4টের থেকে আমি সন্ধ্যের রান্নাটা শুরু করেছি। তো প্রথমে চালটাকে ধুয়ে, যেটা পনিরের জন্য করে, মশলা মাখিয়ে, আদা মাখিয়ে, চালটাকে ড্রাই করে আদা মশলা মাখিয়ে, ঘি মাখিয়ে, কাজু বাদাম কিশমিশ সব মাখিয়ে ওটা রেডি করে রেখেছিলাম। তারপর আমি আলুর দমটা করে নিই। আলুর দমটা করেছিলাম কাশ্মীরি আলুর দম, যেহেতু নিরামিষ, ওটাতে আমি চালমগজ, কাজু বাদাম এসব দিয়ে করেছিলাম। আর পায়েস আমি করি না, কারণ আমার মেয়ে অসাধারণ পায়েস করে। আমার হাতের, সত্যি কথা বলতে গেলে আমার হাতের পায়েস আমার গোপাল, আমার মা খায় না, বহু বছর ধরে খায় না, কারণ আমার মেয়ে এত ভালো পায়েস করে, ওইটা খেয়ে খেয়ে আমার মা আর গোপালের অভ্যেস হয়ে গেছে। তো ওই ডিপার্টমেন্টটা আমি আমার মেয়ের দায়িত্বে দিয়ে দিয়েছি। ওইটা পায়েস, বিভিন্ন রকম মিষ্টি, ইভেন জন্মাষ্টমীতেও বিভিন্ন রকম মিষ্টি পায়েস, এই পুরো ডিপার্টমেন্টটা আমার মেয়ের থাকে, কারণ ওইগুলো আমার গোপাল, আমার মা মেয়ের হাতেই খেতে ভালোবাসে। তো যথারীতি লুচির ময়দাটাও মেখে রেখেছিলাম, কারণ লুচিটা একটু রাত্রের দিকেই করেছিলাম, কারণ গরম লুচি ছাড়া খেতে তো ভালো লাগে না। তো আলুর দম করে নিয়েছিলাম। তারপরে 5 রকম ভাজা করেছিলাম, বেগুনিটাও আমার মেয়েই করেছিল। করার পর আমরা পনির পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। পনির পোলাওটা বসিয়ে দিয়ে সবথেকে একটা মজার ঘটনা যেটা ঘটলো সেটা হলো, আমি ফুলের দোকানে ফোন করে মায়ের মালা রেখে দিতে বলেছিলাম। তো যথারীতি ফুলের দোকানে ফোন করে মালা রেখে দিতে বলেছিলাম। তার আগে আমরা মাকে সাজগোজ করাচ্ছিলাম। সাজগোজ করিয়ে যখন ফুলের দোকানে গেলাম, ফুলের দোকানে ভদ্রমহিলা বলল যে আমরা মালা বিক্রি করে দিয়েছি। আমি একটা খুব চিন্তার মধ্যে এই কারণে পড়ে গেলাম, কারণ আমি খালি হাতে বেরিয়ে গেছি, মানি ব্যাগ নিয়ে বেরোইনি, মেয়ের কাছে ফোনটা ছিল। তো প্রচণ্ড একটা মুশকিলের মধ্যে পড়ে গেলাম যে তখন আমার হাতে আর সময় নেই, বাড়ি এসে আলাদা রান্নাগুলো করতে হবে। তখন আমি ভাবলাম যে জিপে বা ফোনপে করা ছাড়া এখন আর কোনো উপায় নেই। তা ওই যে বলে সবটাই ভগবানের আশীর্বাদ, যথারীতি একটা রিক্সাও মা জোগাড় করে দিল।
রিক্সাটাতেও ফোনপে গুগল পে অপশান ছিল। রিক্সাওয়ালাকে বললাম যে এই এই ঘটনা, ও আমাদের নিয়ে চলে গেল। আমাদের ওখানে পদ্মশ্রী কালী মন্দির আছে, কালী মন্দির থেকে একটু এগিয়েই খুব ভালো মালা নিয়ে বসে। তো ওখানেও গেলাম, ওখানেও গিয়ে আমরা বললাম যে দেখুন এরকম ব্যাপার, আমার এই অবস্থা, আমি মানিব্যাগটা নিয়ে বেরোইনি, কিন্তু ওই ফোনপে বা গুগল পে হলে সুবিধা হয়। তা ওরা প্রথমে বলছিল আমাদের নাম্বার নেই, তারপর কি হঠাৎ মনে হলো ওরা বললো ঠিক আছে আপনি নিন, আমরা ব্যবস্থা করে দিচ্ছি। তো যথারীতি মায়ের মালা নিয়ে, ফুল নিয়ে, সব কিছু নিয়ে সব সমস্যার সমাধান মা কি বলবো একটা নিমেষের মধ্যে করে দিল, কিছুই যেন বুঝতে পারলাম না। তো সব কিছু করে নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে যথারীতি লুচিটা করা হলো, তারপর আমার মেয়ে পায়েসটা করলো, করে 7টার সময় অমাবস্যা লেগেছিল, তো একটু রাত্রের দিকেই মাদের ভোগটা নিবেদন করেছিলাম। করে তারপরে যথারীতি কালকের চালের ভোগ বা অন্নভোগ যেটা বলে সেটা আমি করিনি। তো এই দিয়েই ফলহারিণী অমাবস্যাটা মোটামুটি আমি পালন করেছি।